ভারতের ওই পানি ছাড়া দিচ্ছে রাতের বেলা, ছন্দে ছন্দে শুনে নোবা ঈশ্বর কত জ্বালা। বিসমিল্লা করিয়া আমি শুরু করলাম ভাই, ডাক্তার ইউনুস তোমায় আমি সালাম জানাই। চুন্দারি কালো করিয়া দরবেশ বাবা যায়, একটুখানি গিয়া বাবা ধরা খাইয়া যায়। এবার তবে চোদ্দ শিকের ভিতরে ঢুকে থাক, ওদের সাথে সাথে হবে কাদের কাউয়া কাক। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ। লাইভে এসে কি বললেন প্রিয় আজহারি, বাংলাদেশে আসবেন নাকি খুবই তাড়াতাড়ি। দীর্ঘ দুটি বছর পর ছাড়া পেলেন যিনি, আল্লামা মামুনুল হক সবার নয়নমণি। পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, সবার নয়নমণি মুগ্ধ ফিরবে নাইয়ার বাড়ি। আবু সাইদ নামে একটা ছেলে ছিল ভাই, বুক পাতিয়া চাটা গুলি খেয়ে মরা যায়। তোমাদেরই জন্য মোরা স্বাধীন দেশটা পাই, মুগ্ধ সাই তোমাদেরকে সালাম জানাই। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সারখার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালায় পুইরা গো সারখার ডিজিটাল বাংলাদেশ। দেশটা ছাইরা চইলা গেলেন নানি হাসিনা, হাসি মুখে লন্ডন গেলেন জায়গা দিল না। তারপরে তে মোদির কাছে হাসিনা নানি যায়, মোদির সাথে যোগ দিয়া পানি সাইরা দেয়। সে পানিতে কত মানুষ কত ক্ষতি হয়, জেনে রাখি সেমন করে জালিমের হইলয়। খেলা হবে খেলা হবে আবার খেলা হবে, কোথায় গেলে ওসমান রে তুই সবাই খুঁজছে তোরে। একটা কথা মনে রাখি সরে হাসিনা, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেন না। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালায় পুইরা গো সরকার ডিজিটাল বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালায় পুইরা গো সরকার সোনার বাংলাদেশ।